প্রতিবার যেরকম শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ চারুকলা কেন্দ্রিক এই আয়োজন হতো, এবার কিন্তু গোটা বাংলাদেশকে নিয়ে আমরা এটা সার্বজনীনভাবে উদযাপন করার একটা প্রস্তুতি গ্রহণ করেছি। আমাদের এবারে বিভিন্ন জাতিগোষ্ঠী আমাদের সাথে অংশগ্রহণ করবে, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠনগুলো, বিভিন্ন ছাত্র সংগঠন, এছাড়া অন্যান্য যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে তারা আমাদের এই শোভাযাত্রার সাথে অংশগ্রহণ করবে। আমরা এ পর্যন্ত 5টা মোটিভ তৈরি করেছি, যেটার মধ্যে 24-এর গণ অভ্যুত্থানের প্রতিফলন আছে। এই 24-এর গণ অভ্যুত্থানকে সামনে রেখে এবারের প্রতিপাদ্যটাও আমরা নির্ধারণ করেছি, যেমন নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান। আমাদের এই শোভাযাত্রায় বিভিন্ন ধরনের মুখোশ থাকছে। এছাড়াও মুঘল আমলে যে পহেলা বৈশাখের যে উদযাপন একটা বিষয় ছিল 993 হিজরিতে, অর্থাৎ 1584 সালে বৈশাখের যাত্রা শুরু করেছিলেন, বাংলা সনের যে যাত্রা শুরু করেছিলেন, সেই রাজা রানীর যে মোটিভগুলো সেগুলো আমরা কিছু বানাচ্ছি। এছাড়া আমাদের এই র্যালিতে যারা থাকবেন 26টা জাতিগোষ্ঠী আছে, তারা তাদের মতো করে বর্ণিল সাজে সাজবে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা কিছু চারুকলা থেকে আমরা বিভিন্ন ধরনের ফোক মোটিভের বিভিন্ন স্ট্রাকচার তৈরি করছি। ফ্যাসিস্টের একটা প্রতিকৃতি করতেছি এবং সাথে থাকছে আপনার বাঘ, যে বাঘটা হচ্ছে ফ্যাসিস্টকে তাড়া করতেছে, এবং থাকছে শান্তির পায়রা, থাকছে ইলিশ মাছ থাকছে, এবং জুলাই বিপ্লবের যে মুগ্ধর যে পানি লাগবে পানি, সেই পানির একটা বোতলের একটা আদলও আমরা তৈরি করছি। এবং এর সাথে থাকছে বাঘের মুখোশ, পেঁচার মুখোশ, রাজা রানী ছাড়াও আরও কিছু 26টা জাতিগোষ্ঠীর একটা র্যালি হবে, যে র্যালিতে হচ্ছে সমগ্র বাঙালি জাতির সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করবে। নতুন বছরের মধ্যে দিয়ে আমরা চাই পুরাতন যত অনিয়ম, যত জঞ্জাল আছে, যেটা আমরা মুক্ত হতে পারবো।
এটা হচ্ছে আমাদের বাংলার লোক ঐতিহ্যের একটা শিল্পকলা। যখন বাঙালি কিছু জানতো না, আধুনিকতা ছিল না, তখন গ্রাম বাংলার যেই মননশীল শৈল্পিক মনা লোক ছিল, তারা কাপড়ে ফুটিয়ে তুলতেন, রুমালে ফুটিয়ে তুলতেন, জামদানি ফুটিয়ে তুলতেন, যার যার মাধ্যমে এক একজন এক একটা করতেন। আর সেই লোক ঐতিহ্যটাকে পটচিত্রের মাধ্যমে আমাদের ফুটিয়ে তোলার বর্তমান প্রয়াস।
আমাদের এবারের পহেলা বৈশাখের প্রস্তুতি খুবই ভালো চলছে, আর আমার দৃষ্টিতে অন্তত খুবই ভালো চলছে। কাজ সুন্দর গতিতে এগিয়ে চলছে। প্রাক্তনরা এবং বর্তমান শিক্ষার্থীরা জয়েন করেছে কাজে। সো কাজ খুব ভালোভাবে এগিয়ে চলছে। প্রতিবারের ন্যায় এবারের যেটা সবচেয়ে বড় ভিন্নতা আমি বলবো সেটা হচ্ছে মানে আমাদের এবারের যে প্রতিপাদ্য স্লোগান যে নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান, ওইটাই আমার মনে হয় সবচেয়ে ডিফারেন্ট একটা জিনিস, যে ফ্যাসিবাদের অবসানের জন্য হচ্ছে আমরা মঙ্গল কামনা করছি। আর এবারের যে আমাদের বড় স্ট্রাকচারগুলো হচ্ছে সেখানে একটা ফ্যাসিবাদের মুখাকৃতি প্রেজেন্ট করা হচ্ছে, যেটা হচ্ছে একটা ফ্যাসিবাদের ভয়ঙ্কর রূপকে তুলে ধরা হচ্ছে। আমাদের কাজ অলমোস্ট 65% to 70% হচ্ছে কমপ্লিট। আর এখন যেটা এবার একটু এক্সট্রা কাজ করা হচ্ছে সেটা হচ্ছে চারুকলা অনুষদকে পুরোপুরি হচ্ছে সাজসজ্জার একটা ব্যবস্থা করা হচ্ছে। সো ওইটার কাজটাও পাশাপাশি চলছে। তো এই জিনিসটা কিন্তু এবার হচ্ছে বিগত অনেক বছর পর হচ্ছে এই জিনিসটা এবার করা হচ্ছে আসলে।